সুন্দরবনের সেই দিনটা বনের পশু পাখিদের সাথে কাটালাম অ্যান্ড সবাই মিলে অনেক বেশি মজা করলাম। হরিণ, সাপ, বাঘ সবাইকে নিজ হাতে খাওয়ালাম। আমাদের সুন্দরবনের সেই দিনটা করমজল পুরোটা ঘুরে দেখলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের সুন্দরবনের চার দিনের ট্যুরের আজকে লাস্ট দিন। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সবকিছু রেডি করে নিয়ে লবিতে চলে আসি অ্যান্ড আমরা নাস্তা করি ডিম পরোটা আর ডাল। এইগুলো দিয়ে নাস্তা শেষে যেহেতু সুন্দরবনে আসি, সুন্দরবন থেকে যদি তাদের মধু না নিয়ে যায় তাহলে বিষয়টা একটু অন্যরকম হয়, তাই সবার জন্য মধু নিয়ে নিছি অ্যান্ড আজকে সুন্দরবনে বিদায় দিব। অ্যান্ড বিদায়ের ঠিক আগ মুহূর্তে যে ফেমাস খাবার মানে গোল, সেটা কাটলাম অ্যান্ড সবাই মিলে এটা খাওয়া দাওয়া করছি। যাই হোক, আমরা হোটেল চেক আউট করি এগারোটায় অ্যান্ড এখন আমরা এখান থেকে সবাই যাবো হলো করম। সবাই মিলে একদম বোটে উঠে পড়ি অ্যান্ড এখান থেকে মোটামুটি এক ঘন্টা জার্নি করে আমরা সবাই মিলে যাব করমজল। আর করমজল জায়গাটা ভীষণ সুন্দর। আমার এবার প্রথমবার যাওয়া হবে করমজলে। আমি যেখানেই থাকি না কেন আমার সাথে এই অর্গানিক স্লিমিং টি থাকবেই, কারণ ইনি একমাত্র আমার স্বাস্থ্যকে কন্ট্রোল রাখতে সাহায্য করে। আমরা চলে এসেছিল সুন্দরবনে, আর সেই সুন্দরবনেও আমি আমার এই সুন্দর এই স্লিমিং টিটা নিয়ে আসি। এখন ভাইয়াদেরকে দিয়েই চা বানাই। এই অর্গানিক স্লিমিং টি মাসে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন কমাতে সাহায্য করে। শুধুমাত্র চিনি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করলেই চলবে। আমাদের রুমে যেহেতু চা বানানোর কোনো ক্যাপাসিটি ছিল না, এই জন্য ভাইয়াকে বলি, ভাই আমাকে সুন্দর করে চা রেডি করে দেয়। এক গ্লাস গরম পানির সাথে এক চামচ পাউডার দুই থেকে তিন মিনিট জাল দিলে সুন্দর করে চা রেডি হয়ে যাচ্ছে। এই চা খাওয়ার নিয়ম সকালে এবং রাতে খালি পেটে খাইতে হবে, তাহলে আপনার ওজন কমাবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি। আর এই চা কিন্তু সবাই খাইতে পারবে, যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করবে। শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে, তবে প্রেগনেন্সি দুই থেকে তিন মাস পর আবারও কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশনের দুই লাখ প্লাস ফলোয়ার যে পেজটা, সেটাই শুধুমাত্র অরিজিনাল পেজ, তাই দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ফাইনালি এক ঘন্টার জার্নি শেষে আমরা সবাই মিলে করমজলে চলে আসি আর এখন বোট থেকে নেমে যাচ্ছিলাম। আজকে রোদের এতই তাপমাত্রা বেশি ছিল যে একদম গলা টলা শুকাই গেছিল। তাই এসে সবার আগে ডাব কিনলাম এন্ড ডাব কিনে আমরা দুইজন ডাব খেয়ে নিলাম। বাকি অংশটুকু বানরগুলো ছিল তাদেরকে দিলাম। করমজলে যে পশু পাখিগুলো ছিল সবগুলোই ছিল আটকানো, শুধুমাত্র বানরগুলো এড়া ছিল, মানে উন্মুক্ত ছিল। আমরা এখান থেকে পাঁচ টাকা আটি মানে ঘাস কিনে নিচ্ছিলাম। এগুলো আমরা এখন হরিণকে খাওয়াবো। হরিণগুলো অনেক বেশি ক্ষুধার্ত ছিল, আমার মনে হচ্ছিল ওদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হয় না। অ্যান্ড কুমিরের বাচ্চা ছিল, বড় কুমির ছিল, মানে আমার এটা বেশ ভালো লাগছে। কুমিরগুলো আমরা সবাই মিলে মজা করে দেখতেছিলাম। আর সুন্দরবনে এসে যদি বাঘ, কুমির, সিংহ, বানর না দেখি তাহলে তো সুন্দরবনের আসল ফিল পাবোই না। আমরা সবাই মিলে ঘুরতেছিলাম। আমাদের মধ্যে একমাত্র ছোট ছিল রোকাইয়া। রোকাইয়াকে মাঝে মধ্যে কোলে নেওয়া হচ্ছিল, আবার মাঝে মধ্যে সে নিজে একা একা হাঁটতেছিল। সুন্দরবনের মধ্যে চিকন করে একটা ব্রিজ করা ছিল, আর সেই ব্রিজের মধ্যে আমরা ট্রেন চালাচ্ছিলাম আর ঘুরতেছিলাম। ভীষণ মজা করেছি। আজকে আমাদের লাস্ট দিন, আর এটাই সুন্দরবনের লাস্ট ব্লগ। মানে শেষ দিনটাও যে আমরা এত মজা করবো এটা আমরা ভাবতেও পারি না। যাই হোক, আশা হাঁটতে হাঁটতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিল, ওকেও মাঝখানে কোলে করে নিলাম।
এন্ড এদিকে নাদিম মজা করতে করতে নাদিমের হাতের বেসলাইটটা নিচে ফালাই দেয় এন্ড বেচারা অনেক কষ্ট করে সেটা তুলে।
আর কি।
সুন্দরবনের পানিগুলো একটু নোনা টাইপের, এগুলো সচরাচর ভালোভাবে খাওয়া যায় না। তো আমরা যেখানেই গেছি না কেন পানি কিনে খাওয়ার চেষ্টা করছি। যাই হোক, এখানে আমরা বাঘ বাঘ করতে করতে দৌড় দিই অ্যান্ড এখানে একটা বড় ধরনের আমরা সাপ দেখতে পাই পানির মধ্যে। পানির মধ্যে সাপগুলো ঘুরতেছিল আর বানরগুলো উপরে আছে আর কি। বানর তো আমাকে দেখে একদম আমার দিকে ঝাঁপাই আসছে, এটা দেখে আমি ভীষণ ভয় পাই। মানে এক কথায় সুন্দরবনের সব ধরনের পোকামাকড় বা সব ধরনের পশুই ছিল। এন্ড এখানে বিথি আপুকে তো আমরা একটা বিশাল দরে মানে কাঁকড়া দেখাই ভয় করাই আর কি। দেন এখন সবাই ঘুরতে ঘুরতে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ে। সুন্দরবনের ট্যুরটা আমার কাছে ভীষণ স্মরণীয় হয়ে থাকবে সবসময়। আমরা ট্যুর মানে ঘোরাফেরা শেষ করে এসে আবারও একটা ডাব খাই, সবাই মিলে এখন ডাব খাচ্ছিলাম আর আমাদের বাসও চলে আসে। এখন সবাই মিলে বাস রাজশাহীতে চলে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো রাজশাহীতে পৌঁছাতে পারছি আপনাদের সবার দোয়া এন্ড ভালোবাসা। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।